হাই প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা আরব কান্ট্রিতে আসতে চান বা আসেন তো অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এক পঞ্চাশ ফিলফিল। ফিলফিল এর বাংলা হচ্ছে মরিচ। মরিচকে আরবিতে বলা হয় ফিলফিল। উক্তি এর বাংলা হচ্ছে বোন। বোনকে আরবিতে বলা হয় উক্তি। বিন্ত এর বাংলা হচ্ছে মেয়ে। মেয়েকে আরবিতে বলা হয় বিন্ত। জাওয়াজা এর বাংলা হচ্ছে স্ত্রী। স্ত্রীকে আরবিতে বলা হয় জাওয়াজা। জাওয়াজ এর বাংলা হচ্ছে স্বামী। স্বামীকে আরবিতে বলা হয় জাওয়াজ। সাপানো আখু এর বাংলা হচ্ছে বাই। বাইকে আরবিতে বলা হয় আখু। হাগ্গি। হাগ্গি এর বাংলা হচ্ছে আমার। আমারকে আরবিতে বলা হয় হাগ্গি। হাগ্গু এর বাংলা হচ্ছে তার। তারকে আরবিতে বলা হয় হাগ্গু। জাজর। জাজর এর বাংলা হচ্ছে গাজর। গাজরকে আরবিতে বলা হয় জাজর। ওয়াজনেক। ওয়াজনেক এর বাংলা হচ্ছে ওজন। ওজনকে আরবিতে বলা হয় ওয়াজনেক। একষট্টি খারাপ। খারাপ এর বাংলা হচ্ছে খারাপ। খারাপকে আরবিতে বলা হয় খারাপ। ফারাক এর বাংলা হচ্ছে পার্থক্য। পার্থক্যকে আরবিতে বলা হয় ফারাক। সামাক। সামাক এর বাংলা হচ্ছে মাছ। মাছকে আরবিতে বলা হয় সামাক। চৌষট্টি নম্বর হালিম এর বাংলা হচ্ছে দুধ। দুধকে আরবিতে বলা হয় হালিম। লাহাম। লাহাম এর বাংলা হচ্ছে মাংস। মাংসকে আরবিতে বলা হয় লাহাম। ছেষট্টি নম্বর বেন্তলন। বেন্তলন এর বাংলা হচ্ছে কম্বল। কম্বলকে আরবিতে বলা হয় বেন্তলন। মালাকা। মালাকা এর বাংলা হচ্ছে চামচ। চামচকে আরবিতে বলা হয় মালাকা। কাঁসা। কাঁসা এর বাংলা হচ্ছে গ্লাস। গ্লাসকে আরবিতে বলা হয় কাঁসা। চতল। চতল এর বাংলা হচ্ছে বালতি। বালতিকে আরবিতে বলা হয় চতল। সত্তর নম্বর জখাম। জখাম এর বাংলা হচ্ছে সর্দি। সর্দিকে আরবিতে বলা হয় জখাম। একাত্তর দম এর বাংলা হচ্ছে রক্ত। রক্তকে আরবিতে বলা হয় দম।
ময়া এর বাংলা হচ্ছে পানি। পানিকে আরবিতে বলা হয় ময়া। নাহিব, নাহিব এর বাংলা হচ্ছে চিকন। চিকনকে আরবিতে বলা হয় নাহিব। মাররা ওয়াহেদ, মাররা ওয়াহেদ এর বাংলা হচ্ছে একেবারে। একবারে এর বাংলা আরবি হচ্ছে মাররা ওয়াহেদ। মিরাইয়া এর বাংলা হচ্ছে আয়না। আয়নাকে আরবিতে বলা হয় মিরাইয়া। ছিয়াত্তর নম্বর তরস এর বাংলা হচ্ছে গোসল। গোসলকে আরবিতে বলা হয় তরস। গোয়া, গোয়া এর বাংলা হচ্ছে জোরে। জোরেকে আরবিতে বলা হয় গোয়া। দুপ এর বাংলা হচ্ছে ধাক্কা। ধাক্কাকে আরবিতে বলা হয় দুপ। লোহা এর বাংলা হচ্ছে সাইনবোর্ড। সাইনবোর্ডকে আরবিতে বলা হয় লোহা। দপ্তর এর বাংলা হচ্ছে খাতা। খাতাকে আরবিতে বলা হয় দপ্তর। একাশি সুরতা, সুরতা এর বাংলা হচ্ছে পুলিশ। পুলিশকে আরবিতে বলা হয় সুরতা। সগল, সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। নার এর বাংলা হচ্ছে আগুন। আগুনকে আরবিতে বলা হয় নার। ইয়ম, ইয়ম এর বাংলা হচ্ছে দিন। দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইজবু এর বাংলা হচ্ছে সপ্তাহ। সপ্তাহকে আরবিতে বলা হয় ইজবু। ছিয়াশি নম্বর সানা এর বাংলা হচ্ছে বছর। বছরকে আরবিতে বলা হয় সানা। সাতাশি তাহনিয়া এর বাংলা হচ্ছে সেকেন্ড। সেকেন্ডকে আরবিতে বলা হয় তাহনিয়া। জেদিত, জেদিত এর বাংলা হচ্ছে নতুন। নতুনকে আরবিতে বলা হয় জেদিত। গেদিম, গেদিম এর বাংলা হচ্ছে পুরাতন। পুরাতনকে আরবিতে বলা হয় গেদিম। নব্বই নম্বর বধূ, বধূ এর বাংলা হচ্ছে গ্রাম। গ্রামকে আরবিতে বলা হয় বধূ। একানব্বই খানজান, খানজান এর বাংলা হচ্ছে টাঙ্কি। টাঙ্কিকে আরবিতে বলা হয় খানজান। শামস, শামস এর বাংলা হচ্ছে সূর্য। সূর্যকে আরবিতে বলা হয় শামস।
গামার, গামার এর বাংলা হচ্ছে চাঁদ। চাঁদকে আরবিতে বলা হয় গামার। সাজার, সাজার এর বাংলা হচ্ছে গাছ। গাছকে আরবিতে বলা হয় সাজার। নাখলা, নাখলা এর বাংলা হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছকে আরবিতে বলা হয় নাখলা। ছিয়ানব্বই, তামুর, তামুর এর বাংলা হচ্ছে খেজুর। খেজুরকে আরবিতে বলা হয় তামুর। গিদ্দাম, গিদ্দাম এর বাংলা হচ্ছে সামনে। সামনেকে আরবিতে বলা হয় গিদ্দাম। ওরা, ওরা এর বাংলা হচ্ছে পেছনে। পেছনকে আরবিতে বলা হয় ওরা। নিরানব্বই, ইয়ামিন, ইয়ামিন এর বাংলা হচ্ছে ডান। ডানকে আরবিতে বলা হয় ইয়ামিন। একশো নম্বর, ইয়াসার, ইয়াসার এর বাংলা হচ্ছে বাম। বামকে আরবিতে বলা হয় ইয়াসার। আমি রোমে যাব এর আরবি হচ্ছে আনা রো বাইত। এখানে আনা অর্থ আমি, রো অর্থ যাব বা যাওয়া, বাইত অর্থ রুমে বা বাড়িতে। তো সেন্টেন্সটা হচ্ছে আমি রুমে যাব, এর আরবি হচ্ছে আনা রো বাইত। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।